হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ করে দেখাবো আমসি দিয়ে টক বা চাটনি। খাবারের মেনুতে মাছ মাংস থাক কি ডাল ভাত, যদি খাবারের শেষ পাতে এরকম একটি টক মিষ্টি চাটনি পড়ে তাহলে কিন্তু শেষটা একেবারে জমে যায়। আর সেই রকমই একটি টক মিষ্টি চাটনি নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। একেবারে সামান্য উপকরণ এবং ঘরোয়াভাবে কি করে এই আমশির টক বানানো যায় আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকে রান্নাটা শুরু করে ফেলি।
আজকে আমশির টক বানাতে যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি আমশি নিয়ে নিয়েছি। আচ্ছা, আমশি হচ্ছে গরমকালে কাঁচা আম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে ভালো করে নুন মাখিয়ে রোদে শুকনো করে নেওয়া হয়, সেটাই হচ্ছে আমশি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, চিনি, একটা শুকনো লঙ্কা, সর্ষে আর লাগবে সর্ষের তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। তারপর জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে রাখা আমশিগুলো। আমশিগুলো খানিকক্ষণ একটু ভালো করে সেদ্ধ করে নেব। প্রথমেই বলেছি যেহেতু এগুলোকে ভালো করে রোদে শুকনো করা হয় তাই এগুলো কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়ে থাকে। তাই এইভাবে যদি একটু সেদ্ধ করে নরম করে না নাও তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। আমি 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে আমশিগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমশিগুলো কিন্তু এখন অনেকটাই বেশ নরম নরম হয়ে গেছে। এরপর আমরা একটা হাতা দিয়ে জল থেকে ছেঁকে ছেঁকে আমশিগুলোকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপর জলটা ফেলে দিয়ে আমি গ্যাসের মধ্যে আবার কড়াইটা বসিয়ে নিলাম আর কড়াইটাকে ভালো করে একটু গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটাকেও একটু ভালো করে গরম করে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো সর্ষে আর একটা শুকনো লঙ্কা এইভাবে মাঝখান থেকে দু টুকরো করে। তারপর কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আমশিগুলো আর তার সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তারপর আমশির সাথে হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে রান্না করে নেব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু এখানে নুন দিইনি। আমশিগুলো যখন রোদে শুকনো করা হয় তখন কিন্তু অনেকটা করে নুন দেওয়া হয়, তাই তোমরা যদি এখনই নুনটা অ্যাড করে দাও তাহলে কিন্তু চাটনিটা নুন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমেই কিন্তু নুনটাকে এখানে দেবে না। এইভাবে খানিকক্ষণ কয়েক সেকেন্ড অন্তর অন্তর কিন্তু আমশিগুলোকে একটু ভালো করে নেড়ে দিতে হবে।
তারপর দেখো আমি কিন্তু প্রায় 5 মিনিট ধরে আমশিগুলো একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে 2 চামচের মতো চিনি দিলাম, তবে তোমরা কিন্তু চিনি নিজেদের স্বাদ অনুযায়ী দিও। তারপর চিনি দেওয়ার পর সমস্তটা ভালো করে আমশির সাথে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। তোমরা চাটনি কে কিরকম কতটা পাতলা খাবে বা ঘন খাবে সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দিও। জলটা দেওয়ার পর ভালো করে আমশির সাথে মিশিয়ে নিয়ে এবার একটুখানি ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চাটনির জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার তোমরা একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে নুন আর মিষ্টিটা একটু চেক করে নিতে পারো। যদি নুন বা মিষ্টির প্রয়োজন হয় তাহলে এখানে দিয়ে নিতে পারো। আমি কিন্তু আবারও বলছি, নুন কিন্তু আগে থেকে দিয়ে দেবে না, আমশির মধ্যে কিন্তু অনেক নুন থাকে, তাই যদি প্রথমে নুন দিয়ে নাও তাহলে কিন্তু একদমই খেতে পারবে না। আমার রান্নায় একটু নুনের প্রয়োজন বলে মনে হচ্ছিল, তাই আমি সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরো 1 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে আর আমার আজকের তৈরি চাটনি কিন্তু ফুটে গেছে ভালো মতো। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, কারণ যে কোনো চাটনি কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখো আমার আজকের তৈরি আমসি দিয়ে টক বা চাটনি একেবারে কিন্তু তৈরি। তোমরাও যদি এইভাবে আমশিগুলোকে স্টোর করে রেখে দাও তাহলে কিন্তু সারা বছর যখন তখন ইচ্ছে মতো এরকম চাটনি করে খেতে পারবে। আর এই জাতীয় টক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এইরকমই চাটনি যদি আরও দেখতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, তোমাদের কাছে দেখার অনুরোধ রাখলাম। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।